বলো গঙ্গা মাইয়া কি জয়। আপনারা মা গঙ্গার আরতি দর্শন করছেন হরিদ্বার হরকি পেড়ি থেকে। হরকি পেড়ি থেকে আপনারা আরতি দর্শন করছেন। ये छोटी सी लाडली सी किशोरी, হাজার হাজার লোকের সমাগম। আজকে অমাবস্যা, বৈশাখ মাসের অমাবস্যা, রবিবার, প্রচুর ভিড়।
लाल बटन दबाओ जब वीडियो बनेगी।
गोविंद जी गोपाल जी, ओ मेरे नैना सफल भय गोविंद जी।
জয় মা গঙ্গে।
गोविंद जी
गोपाल जी दोनों सफल भई गोविंद जी।
नैना गोविंद जी गोपाल जी, मेरे नैना सफल भय गोविंद जी।
गोविंद जी गोपाल जी, मेरे नैना सफल भई गोविंद जी।
ओ मेरे नैना सफल भय गोविंद जी।
मेरे नैना सफल भई गोविंद जी।
এইভাবে নয়, সবাই দোনো হাত উপরে করে তালি সেবা করে। আমি বারবার পাঠে বলি, পাঠের মধ্যে কখনো হাত বেঁধে রাখতে নেই। ভগবান কিন্তু দৃষ্টিপাত করেন তো, তো ভগবান দেখেন, বলে দেখো আমার কীর্তনে এরা এই হাত দিয়ে সেবা করলো না, তাহলে হাত দিয়ে কোনো লাভ নেই, তাহলে বলে আগলে বার হাত ক্যান্সেল। তা যারা যারা চায় যেন আমাদের হাত আর হাতের রেখা উত্তম হয়ে থাক, সবাই যেন হাত উপরে করে তালি সেবা করে গোবিন্দ জি Gopal ji, Govind
Govind ji Gopal ji,
मेरी अखियां सफल भई गोविंद जी, मेरी
मेरी अखियां सफल भई गोविंद जी।
हरि बोल। गोविंद जी गोपाल जी, गोविंद जी
गोविंद जी गोपाल जी,
कीन्हा तुम्हारा दर्शन, ओ मैंने
कीना तुम्हारा दर्शन,
ओ मेरे नैना सफल भई गोविंद जी, मेरे
नैना सफल भई गोविंद जी।
गोविंद जी गोपाल जी,
गोविंद जी गोपाल जी,
गोविंद जी गोपाल जी,
गोविंद जी गोपाल जी,
मैंने कीन्हा तुम्हारा कीर्तन, हो मैंने
कीना तुम्हारा कीर्तन,
हो मेरी वाणी सफल भई गोविंद जी,
मेरी वाणी सफल भई गोविंद जी।
हरि बोल।
গোবিন্দ জি গোপাল জি,
गोविंद जी गोपाल जी,
कीन्ही तुम्हारी परिक्रमा,
मैंने कीन्ही तुम्हारी परिक्रमा।
ঠাকুর, আমি তোমার পরিক্রমা করলাম, তো পরিক্রমা করলে কি ধন্য হলো? চোখ, নাক, হাত নাকি?
নিত্য মহারাজ নতুন আনন্দ চলছে। কেউ কেউ বলছে এই বরটাকে এখন পাঠাবো না, তাহলে বলে দেখতে কালো তো, ভালো করে একদম দুধ দিয়ে দই দিয়ে মলাই দিয়ে ঘষে ঘষে স্নান করে সাদা বানিয়ে তারপরে পাঠাবো। যে যা পারছে। মিথিলা তো, মিথিলার মধ্যে খুব মজাক করা হয়, খুব হাসি মজাক করা হয়। কোনো সময় আপনারা যদি মিথিলায় যান, মিথিলায় যদি খাবার খেতে বসেন না কোনো উৎসবে, ভান্ডারায়, বিবাহ শাদী কোনো কিছুতে, আমাদের এখানে যেরকম খাবার সময় একটা একটা করে মিষ্টি দেওয়া হয় না পাতের মধ্যে, মিথিলার মধ্যে এরকম একটা একটা করে মিষ্টি দেওয়া হয় না। বালতির মধ্যে রসগোল্লা নিয়ে চলছে, হাত ঢুকালো, হাতের মধ্যে যতটা আসলো ততটা নিয়ে থালের মধ্যে দিয়ে দেয়। এটা হলো মিথিলার প্রেম, মিথিলার খাওয়া। আপনি খেতে বসেছেন, আপনাকে একটা দুইটা রসগোল্লা দেবে না, বালতি নিয়ে চলছে মহারাজ লাইন দিয়ে, হাত ঢোকালো, যত হাতের মধ্যে আসলো, এবার আটটা আসুক, দশটা আসুক, পনেরোটা আসুক, চারটা আসুক, যা আসলো পুরো একদম মুঠ ভরে থালের মধ্যে দেবে। এটা হলো মিথিলার প্রেম। আর এই প্রেমের কারণেই দিন কিভাবে পেরিয়ে যাচ্ছে মহারাজ বোঝাই যাচ্ছে না। দেখতে দেখতে অনেক সময় হয়ে গেল। খুব করে মহারাজ সীতার জন্য রাজা জনক অনেক বস্তু প্রদান করেছেন দহেজে। কনক বসন মণি ভরি ভরি জানা, মহিষিধেনু বস্তু বিধিনানা। খুব করে মহারাজ বস্ত্র আভূষণ থেকে নিয়ে সব কিছু প্রদান করলেন। একটু লো মিট দাও, হাই মিটটা কম করো। মা খুব সুন্দর উপদেশ করছেন এখানে মেয়েকে। দেখুন, মাকে নিজের কন্যাকে কি উপদেশ করা উচিত, রামচরিত্রের মধ্যে তা বলা হচ্ছে। সাস শ্বশুর গুরু সেবা করে হো, সাস শ্বশুর
सास ससुर गुरु सेवा करे हो,
সেবা পতি রুখ লখিয়া यसु अनुसरे हो।
सास ससुर गुरु सेवा करे हो, पति रुख लखिया शुभ अनुसरे हो।
अति स्नेह बस सखी सयानी, नारी धर्म सिखावहि मृदुवाणी।
अति स्नेह बस सखी सयानी, नारी धर्म सिखावही मृदुवाणी।
अति स्नेह सादर सकल कुंवरी समुझाई, रानी बार बार उरलाई। सादर स
सादर सकल कुंवरी समझाए, रानी नवार बार उरलाए।
এক এক করে মহারাজ মা আরো যত বয়স্করা রয়েছে, যত নারীগণ রয়েছে, সবাই সীতাকে বোঝাচ্ছে। সীতা আর সঙ্গে মান্ডবী, শ্রুতকীর্তি, উর্মিলা ইত্যাদি সবাইকে বোঝাচ্ছেন। বহুরি বহুরি ভেটই মেহতারি, কাহি বিরঞ্চি রচি কত নারী। কি উপদেশ করলেন? শাস শ্বশুর গুরু সেবা করে। সীতা, উর্মিলা, মান্ডবী, মনে রাখবে শ্বশুর বাড়িতে গিয়ে সর্বপ্রথম তোমাদের ধর্ম কি? শ্বশুর শাশুড়ি আর গুরু সেবা। শ্বশুর বাড়ির গুরুদেবকেও কিন্তু নিজ গুরুর সমানই সেবা করা উচিত। এখানে গুরু শব্দ বলতে কিন্তু দুটি অর্থ। গুরু শব্দের এক অর্থ হলো বড়জন, গুরু মানে বড়, লঘু মানে ছোট আর গুরু মানে বড়। আর গুরু শব্দের আরেকটি অর্থ হলো গুরুদেব। তাই এখানে দুই অর্থেই কিন্তু এর ব্যাখ্যা করা হয়েছে। মাতা পিতা মানে শ্বশুর শাশুড়ির সঙ্গে যত বড়জন রয়েছে ঘরের, ঘরের যত গুরুজন রয়েছে, সেই সমস্ত গুরুজনকে সমান সম্মান করবে। আর পতি রুখ লখি আয়স অনুসরে হুঁ, স্বামীর মতি দেখে, স্বামী এখন কোন পরিস্থিতিতে আছে, কেমন মেজাজে আছে, এখন মহারাজ কোথা থেকে এসেছে, কি পরিস্থিতিতে আছে, এইসব জেনেই তারপরে তার সামনে মহারাজ কথা বলা উচিত। না হলে কি হয়, না হলে ঘরের মধ্যে সবসময় দ্বন্দ্ব হতে থাকে। এখন মহারাজ স্বামী বাইরের থেকে কামিয়ে এসেছে, স্বামী বাইরের থেকে পরিশ্রম করে এসেছে, কষ্ট করে এসেছে, রাস্তায় কতজনের সঙ্গে কোন কথা হয়েছে, অফিসে কার সঙ্গে কেমন কি হয়েছে, রাস্তায় কার সঙ্গে কি ঝগড়া হলো, কোন মেজাজ হলো, ঘরের মধ্যে আসলো, আর তুমি নিজের লিস্ট নিয়ে আগের থেকেই বসে আছো, আসলেই এখনই আমি ভালো করে দেব। সঙ্গে সঙ্গে কি হবে? সঙ্গে সঙ্গে বোম বিস্ফোট হয়ে যাবে। তাহলে কি হবে? তোমার প্রতি সে তিক্ত হয়ে যাবে। আস্তে আস্তে ঘরের মধ্যে তখন খটপট শুরু হবে, কলহ সৃষ্টি হবে। আস্তে আস্তে তখন কি হবে, সেই স্বামী আস্তে আস্তে তোমার প্রতি একদম উদাসীন হয়ে যাবে, তোমাকে নেগলেক্ট করা শুরু করে দেবে। সে যখন দেখবে যে ঘরের মধ্যে আসলে আমাকে অশান্তি ভোগ করতে হচ্ছে, তখন সে চেষ্টা করবে তোমাকে অ্যাভয়েড করতে। সে চেষ্টা করবে তোমার থেকে কত দূরে থাকবে, তোমার সঙ্গে কথা না বলে যদি বেঁচে যায় তাহলে সে সেটারই চেষ্টা করবে। তার জন্য যখন কথা বলবে, কথা বললে এরকমই কথা বলবে, তাতে যেন তার মনে শান্তি হয়, মানসিক যেন শান্তি পায়। যখন সুযোগ দেখবে, যখন দেখবে যে হ্যাঁ এখন কিছু বলার সময় আছে, মন মেজাজ সব ঠিক আছে, তখন গিয়ে মহারাজ নিজের যত অভিযোগ আছে, নিজের যত কথা আছে সেগুলোকে বলা উচিত। যেই কোনো সময় যেই কোনো পরিস্থিতিতে নিজের অভিযোগ, নিজের মহারাজ মনের ব্যথা বা কোনো মেজাজবাজি এসব দেখাতে নেই। তাতে কি হয়, আস্তে আস্তে সে তোমার প্রতি উদাসীন হয়ে যাবে। তার তখন ঘরে ঢুকতে ইচ্ছা করবে না, ঘরে আসতেও ইচ্ছা করবে না। মনে হবে যে না না, যত পারি ততই যেন বাইরেই থাকে, যত পারি তত যেন ঘুরে বেড়াই, যত পারি ততই যেন বন্ধু বান্ধবদের সঙ্গে কাটাই, কেন ঘরে গেলেই তো অশান্তি। তার জন্য এখানে মহারাজ বয়স্ক যত বৃদ্ধাগণ রয়েছেন, যত মহারাজ মাতৃগণ রয়েছেন, সবাই এখানে কিন্তু মেয়েদেরকে এটা বোঝাচ্ছে, কেন তাদের জীবনের অনুভব আছে তো, অনুভব নিয়ে এখানে বোঝাচ্ছে। এটা আমি বোঝাচ্ছি না, কে বোঝাচ্ছে? হ্যাঁ, কে বোঝাচ্ছে? সীতা, উর্মিলা, তাদের মা, মাসি, পিসি, তাদের যত মহারাজ বয়স্কগণ, তারা সব বোঝাচ্ছে। তাদের বান্ধবীরাও বোঝাচ্ছে মহারাজ, যাদের বিবাহ হয়ে গেছে। এই প্রকার মহারাজ খুব সুন্দর করে সমস্ত উপদেশ ইত্যাদি দিলেন। দীর্ঘদিন হয়ে গেল। এইবার মহারাজ কন্যাকে বিদায় করা হচ্ছে। যদ্যপি কেউ চায় না, কিন্তু তবু বিদায় তো করতে হবে, মেয়েকে তো আর ধরে ঘরের মধ্যে বেঁধে রাখা যাবে না। ভগবতী সীতাকে পালকিতে বসানো হয়েছে মহারাজ। সমস্ত চারো বধূ পালকিতে বসেছেন, চার ভাই রথের মধ্যে বসেছেন, চারোদিকে মহারাজ পুষ্পবৃষ্টি হচ্ছে আর সবার চোখে জল। সিয় চলত ব্যাকুল পুরবাসী, হো হি সগুণ শুভ মঙ্গল রাশি। ভগবতী সীতা যাচ্ছেন আর সবার চোখে জল। বিদায়ের সময় মা ভগবতী সুনয়না কাঁদছেন, সমস্ত সব নগরবাসী কাঁদছেন। দেখতে দেখতে মহারাজ কন্যা বিদায় হয়ে গেল। চলি বরাত নিশান বজাই, মুদিত ছোট বড় সব সমুদায়। দিব্য মহারাজ বরযাত্রী নিয়ে সেখান থেকে বিদায় হলেন। সব বরযাত্রীদেরকে নিয়ে এবার অযোধ্যায় এসে উপস্থিত হয়েছেন। অযোধ্যায় এসে সেখানে দিব্য মহারাজ স্বাগত করা হলো। খুব সুন্দর করে দশরথ সেখানে সমস্ত দেবতাদের আবাহন করে ব্রাহ্মণদেরকে দিয়ে পিতৃগণের পুজো ইত্যাদি করিয়েছেন। বধূদের আগমন করানো হলো। দেব পিতর পূজে বিধিনি কি পুজি সকল বাসনা জি কি। ঘরের মধ্যে যখন কোনো মঙ্গল কার্য হয়, প্রত্যেক মহারাজ মঙ্গল কার্যের মধ্যে সব থেকে আগে সেখানে পিতৃগণের পুজো করা উচিত। কার পুজো করা উচিত? পিতৃগণ। মঙ্গল কার্যের মধ্যে আগে গণপতি পূজন, গণপতি পূজনের পরে মহারাজ সমস্ত দেবতাদের পূজন, আর দেবতাদের পূজনের সঙ্গে পিতৃগণকে অবশ্যই পুজো করতে হয়।
এই প্রকার মহারাজ পূজা ইত্যাদি করে তারপরে গুরুদেবের কাছে গিয়ে উপস্থিত হলেন। চারো পুত্র চারো পুত্র বধূকে নিয়ে গুরুদেবকে প্রণাম করলেন। বধুন সমেত কুমার সব রানিন সহিত মহিষু, পুনি পুনি বন্দত গুরুচরণ দেত আশীষ মুনীষু। বিবাহের পরে সর্বপ্রথম মহারাজ শ্রী গুরুদেবের কাছে যাওয়া উচিত, গুরুদেবের কাছে আগে আশীর্বাদ নেওয়া উচিত। গুরুদেবের আশীর্বাদ নিয়ে যখন আপনি নতুন জীবন আরম্ভ করবেন, সেই আশীর্বাদে আপনার জীবন আরো সুমঙ্গল হয়। তার জন্য প্রত্যেক মহারাজ শুভ কার্যের মধ্যে গুরুদেবের কাছে আদেশ অবশ্যই নেওয়া উচিত। যেই বিবাহের মধ্যে, যেই মঙ্গল কার্যের মধ্যে গুরুর আদেশ নেওয়া হয় না, শাস্ত্র বলছে সেই কার্যের মধ্যে সবসময় বিঘ্ন আসতেই থাকে। তার জন্য গুরুদেবের আদেশ নিয়েই সমস্ত মঙ্গল কার্য করা উচিত। গুরুদেবকে প্রণাম করে মহারাজ আশীর্বাদ নিলেন। চারো বধূ মহারাজ শাশুড়িদেরকে প্রণাম করেছেন, খুব সুন্দর করে বন্দন করলেন। শাশুড়িগণ খুব সুন্দর করে আশীর্বাদ দিয়েছেন। আর রাজা দশরথ রানীদেরকে বলছেন, শাশুড়িদেরকে, এখন শাশুড়ি হয়ে গেছে তো কৌশল্যা, কৈকেয়ী আর সুমিত্রা, রাজা এবার রানীদেরকে বোঝাচ্ছেন, দেখো এতদিন পর্যন্ত তোমরা রানী ছিলে, এতদিন পর্যন্ত তোমরা রানী ছিলে, আর মনে রাখবে এখন ঘরের মধ্যে যখন বধূ এসেছে, বৌমা এসেছে, ছেলের বউ যখন আসে তখন আস্তে আস্তে শাশুড়িদেরকে নিজের দায়িত্ব কম করে নেওয়া উচিত, সব আস্তে আস্তে বৌমাদের উপরে ছেড়ে দেওয়া উচিত। তাদেরকে এক এক করে সব শেখাবে। নৃপ সব ভাঁতি সব হি সনমানে, কহি মৃদু বচন বোলাই রানী, বধুলরিকনি পর ঘর আই, রাখেহু নয়ন পলক কি নাই। কি সুন্দর কথা বললেন এখানে দশরথ। দেখুন, তিনি রানীকে বোঝাচ্ছেন, দেখো এই বাচ্চা মেয়েগুলো যে এসেছে, জীবনের এখনো কোনো অনুভব নেই, শ্বশুর বাড়িতে কি করা উচিত কি না করা উচিত তারা তো ট্রেনিং নিয়ে আসেনি, না তারা আগে কোনো শ্বশুরের বাড়ি শ্বশুর ঘর করে এসছে। তো বউ যখন ঘরের মধ্যে আসে প্রথমেই তো আসে, শ্বশুর বাড়িতে কি করা উচিত, কাকে কিভাবে কি করা উচিত, এগুলো কোনো তাদের জ্ঞান থাকে না। তার জন্য তাদের উপরে কখনো রাগ করবে না, তাদের উপরে রাগ করবে না। যদি কোনো দোষ হয় সেগুলোকে ভালো করে বোঝাবে। কথায় কথায় কোনো সময় এটা বলবে না তোর মা বাপ তোকে শিখিয়েছে, তোর বাপ তোকে শিখিয়ে পাঠিয়েছে, এসব ভাষার কখনো উপযোগ করবে না, বোঝাবে। আর রাখেহু নয়ন পলক কি নাই, যেভাবে এই চোখগুলোকে মহারাজ চোখের পাতা দিয়ে খুব সুন্দর যত্ন করে ঢেকে রাখা হয়, তদ্রূপ বৌমাদেরকে খুব যত্ন করে রাখবে। আস্তে আস্তে তাদেরকে সব শেখাবে। লরিকা শ্রমিত উনিদ বস শয়ন করাব যাই, আস কহি গে বিশ্রাম গৃহ রাম চরণ চিতলাই। এই প্রকার মহারাজ খুব সুন্দর বুঝিয়ে রাজা বিশ্রাম করতে গেলেন। সবাই নিজের নিজের জায়গায় মহারাজ বিশ্রাম করতে গেছে।
ঠাকুর এবার বিশ্রাম করছেন, চারিদিকে খুব সুন্দর ঠাকুরের বিবাহের উৎসব ইত্যাদি চলছে। অযোধ্যার মধ্যেও মহারাজ খুব বিশাল উৎসব চলছে। কিন্তু গোস্বামী তুলসীদাসজি বলছেন, যেই জীব রাম সীতার এই দিব্য বিবাহের কথা বর্ণন শ্রবণ করে, সিয় রঘুবীর বিবাহু যে সপ্রেম গাবহি সুনহি, তিনু কহু সদা উছাহু মঙ্গলায়তন রাম যশ। যেই জীব এই প্রকার শ্রী সীতারামচন্দ্রের এই দিব্য বিবাহের মঙ্গল কথা শ্রবণ করে, তাদের জীবনের মধ্যেও সবসময় এইভাবেই মঙ্গল হতে থাকে। বলিয়ে রাজা রামচন্দ্র ভগবান কি, শ্রী সীতারামচন্দ্র ভগবান কি। এইখানে গিয়ে শ্রীরামচরিত মানসের সাতটি কাণ্ডের প্রথম কাণ্ড বিশ্রাম হলো, যেটাকে বাল কাণ্ড বলা হয়েছে। কি বলা হয়েছে? বাল কাণ্ড। এখান থেকে দ্বিতীয় কাণ্ড আরম্ভ হয়েছে অযোধ্যা কাণ্ড, মানে এখানে অযোধ্যা লীলা আরম্ভ হয়েছে। অযোধ্যা কাণ্ডের মধ্যে প্রবেশ করলেন, মঙ্গলাচরণ করা হয়েছে। নীলাম্বুজশ্যামলকোমলাঙ্গম সীতা সমারোপিত বামভাগম পাণৌ মহাসায়ক চারুচাপম নমামি রামম রঘুবংশনাথম। শ্রী সীতারামচন্দ্র ভগবানকে এখানে বন্দন করা হয়েছে। এতক্ষণ পর্যন্ত রামও একা ছিলেন আর সীতাও একা ছিলেন, তার জন্য তাদের বন্দনাও আলাদা আলাদা করা হয়েছিল বালকাণ্ডে। আমরা মঙ্গলাচরণ শুনেছি না? আর এইখানে মঙ্গলাচরণের মধ্যে সীতারামকে একসঙ্গে বন্দন করা হয়েছে। সীতা সমারোপিত বাম ভাগম, মানে সীতা রামের বাম দিকে বসে আছে। এমন রাম সীতা শ্রীচরণে আমরা সবাই বন্দন করি। বলি সীতারামচন্দ্র ভগবান।
কি জয়।